মানে I am sorry to say, Sourav Ganguly, Sourav, I am really sad that তোমাকে মানুষ যেইভাবে দাদাগিরি, তোমার ক্রিকেট, তোমার মহারাজা, তোমাকে যেই আসনে মানুষ বসিয়েছে, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। যতই আনন্দবাজারীয় লোকজন এই ফেসবুক ইনস্টাগ্রামে তুমি দেখবে, এই সোহম হরলিক্স ফরলিক্সের পার্টি, তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে। এই মানুষদেরকে আমরা মানে চেনার এটা একটা মানে মোক্ষম সময় হয়ে গেছে যে আমরা যে মানুষগুলোকে ওপরে রেখেছি তারা মানুষ বলার যোগ্য নয়, তাদেরকে টেনে নামিয়ে আনো নিচে।
সদ্য লোকসভা নির্বাচন, রচনা ব্যানার্জি থেকে লকেট, সবাই সায়নীরা ভোট চাইতে গেলেন।
আমি একজন মা, আমার মেয়ে ব্যাঙ্গালোরে থাকে, আমি একবার ওকে ফোনটায় ওকে না পেয়ে আমার টেনশন হতে শুরু করেছে। তাহলে ভাবো, যেই বাবা মা তার মেয়ের এই যন্ত্রণা দেখলো, এত কষ্ট করে মেয়েকে ডাক্তারি পড়িয়ে একটা জায়গায় ইয়ে করবে ভাবলো, সেই বাবা মার অবস্থাটা ভাবো। বাবা মার কাছে সবচেয়ে কষ্টের জায়গায় হচ্ছে তাদের জীবদ্দশায় তাদের সন্তান হারানো। তার দাম 10 লাখ টাকা। মুখ্যমন্ত্রী ঠিক করবে 10 লাখ টাকা? ছি।
নৈতিক দায় নিয়ে মুখ্যমন্ত্রীর কি পদত্যাগ করা উচিত কি মনে করেন?
আমি বলছি মুখ্যমন্ত্রী সহ পুরো মিনিস্ট্রির পদত্যাগ করা উচিত। ইউথের ওপর ছেড়ে দিক, ইউথ ডিসাইড করবে যে কাকে দেবে কাকে রাখবে, ইউথ ডিসাইড করবে। এরা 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 কারাপ্টেড, গন্ধ পচা দুর্গন্ধ বেরিয়ে গেছে, এদেরকে একদম নামিয়ে ফেলো। এটা শুধু কলকাতায় নয়, এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে এবং লন্ডন, অ্যাটলান্টা, USA, Poland, এরকম সমস্ত জায়গায় আজকে এরকম মিছিল বেরিয়েছে। সো আর কিছু বলার নেই। একটা মেয়ে কি অসম্ভব যন্ত্রণার মধ্যে দিয়ে, মানে রেপ ব্যাপারটা না একজন মহিলাই বুঝতে পারে যে রেপ একজন পুরুষ সেইভাবে বুঝবে না। সুতরাং আমার কিছু বলার নেই। এই আজকের এইটাই সমস্ত কিছু বলে দিচ্ছে। আমি শুধু একটাই অনুরোধ করব মানুষকে যে এইটা যেন একদিনে একটা হুজুগে মানে না হয়, এই চাপটা যেন কায়েম থাকে পুলিশের ওপর, প্রশাসনের ওপর, যে ধামাচাপা দিয়ে বা স্কেপগোট বানিয়ে কাউকে আসল যারা মানে অপরাধী তাদেরকে লুকিয়ে রাখা, এটা যাবে না, এটা যাবে না।
মেয়েরা রাত দখলের ডাক দিয়েছে, এদিকে শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন এটা একটা নাটক।
আরে ছাড়ুন তো কুণাল ঘোষের কথা, উনি তো আগে মমতা ব্যানার্জিকে এর কাণ্ডে তখন মমতা ব্যানার্জিকে বলেছিল যে সবচেয়ে বড় সারদা কাণ্ডে। তো এখন তো এর তো মানে না ঘরকা না ঘাটকা, এখন একে তেলিয়ে চলতে হবে, ওকে তেলিয়ে চলতে হবে।
রাজনৈতিক কর্মসূচি বলে অনেকেই দাগিয়ে দিচ্ছে, রামবাম কর্মসূচি।
কি বললে আমি বুঝলাম না।
রাজনৈতিক কর্মসূচি বলছেন অনেকেই, বলছেন রামবাম কর্মসূচি।
হ্যাঁ,
রাজনৈতিক কর্মসূচি বলছে এই রাতে দাঁড়িয়ে মেয়ে।
আমি শুনতে পাচ্ছি না।
রাজনৈতিক কর্মসূচি বলছেন অনেকেই।
এইটাকে কে যে যা বলছে আমি জানি না, এটা তো ডেফিনেটলি রাজনৈতিক।